আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমাদের ফিডের গোডাউন, আমাদের দুইটা গোডাউন। যেহেতু আমার বড় ভাই ফিডের ডিলার, নারিশ ফিডের ডিলার, আর এটা আমাদের ফ্যামিলি বিজনেস। বড় ভাই ফিডের দায়িত্বে আছে, আমি পুকুরের দায়িত্বে আছি এবং ছোট ভাই এই গোডাউনের দায়িত্বে ছিল। আমাদের দুইটা গোডাউন, বড় ভাই দুই নাম্বার গোডাউনে থাকে আর এটা এক নাম্বার গোডাউন। এটা আমাদের প্রথম গোডাউন করা হয়েছিল, পরবর্তীতে আরেকটা গোডাউন নেওয়া হয়েছে। এই দুইটা গোডাউন, বড় ভাই এখন বর্তমানে দুই নাম্বার গোডাউনের দায়িত্বে থাকে আর এটার দায়িত্বে ছিল ছোট ভাই, আর আমি পুকুরের দায়িত্বে ছিলাম। আর এখন হয়েছে বড় ভাই দুই নাম্বার গোডাউনের দায়িত্বে থাকবে আর আমি এই এক নাম্বার গোডাউনের দায়িত্বে থাকবো এবং ছোট ভাই চলে যাবে পুকুরের দায়িত্বে। আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন যে আমি এতদিন পুকুরের দায়িত্বে ছিলাম জন্য আপনাদেরকে ভিডিও দিয়েছি, এখন দায়িত্বে নাই হয়তো আর ভিডিও দিব না। না, আমি ইনশাল্লাহ যেভাবে ভিডিও দিচ্ছিলাম, কিছু কারণে অনেকদিন আপনাদেরকে ভিডিও দেওয়া হয়নি, তো ভিডিও আমি আবার দিব। তো দেখুন, এখানে আমাদের বিভিন্ন রকমের আইটেমের ফিড রয়েছে। আসলে নারিশের ফিডের আইটেমে সত্তরটা আইটেম রয়েছে শুধু ফিডের জন্য, কিন্তু আমরা তো কয়টা আইটেম বিক্রি করি। আর আরেকটা বিষয় যে আমরা যে ডিলার নিয়েছি নারিশ ফিডের, আমরা শুধু মাছের ফিডের জন্য ডিলারই পাইছি, মাছ এবং গরু এই দুইটার জন্য। আমরা পোলট্রির ডিলার পাইনি, কারণ আমাদের পার্শ্ববর্তী আরেকটা ডিলার রয়েছে, তার কারণে আমরা পোলট্রির ডিলার পাইনি। আমরা শুধু মাছের ডিলার, মাছ এবং গরু এই দুইটা ফিডের ডিলারই পাইছি। তো এই যে দেখুন, এখানে মাল সাজানো আছে, বিভিন্ন ভ্যারাইটির মাল সাজানো আছে। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোনটা ফিডের কেমন দাম। এগুলা সম্পূর্ণ টু মিলি ফিড পাবদা মাছের জন্য গোডাউন। আর এখানে আছে পাঙ্গাস গোয়ার, এটা রুই মাছের, এর পিছনেও পাবদা মাছের জন্য ফিড। তো অনেকে আমার কাছ থেকে জানতে চাচ্ছিলেন যে নারিশ ফিডের আসলে কোনগুলার কি দাম। আসলে আমি সবগুলোর দাম বলতে পারবো না, আমরা যেগুলা বিক্রি করতেছি সেগুলার দাম বলতে পারবো। আর এখান থেকে ফিড আমাদের সমস্ত পুকুরে যায়।
আমাদের দুই নম্বর গোডাউন থেকে আমাদের কোনো পুকুরে ফিড যায় না, আমাদের যত ফিড যায় এক নম্বর গোডাউন থেকে। এখান থেকে ফিড আমাদের নিজেরাও ব্যবহার করি এবং আমরা বিক্রি করি। তো যারা দাম জানতে চাচ্ছিলেন তারা তাদেরকে আমি আসলে সঠিক দাম বলতে পারিনি, কারণ এতদিন আমি এই দায়িত্বে ছিলাম না। এখনও আমি আসলে আজকের কমেন্ট করে যদি অনেকে দাম জানতে চান আমি হয়তোবা বলতে পারবো না, কারণ আমি এখনও সম্পূর্ণ দাম শুনিনি কোনগুলার কি দাম। আমি হয়তো বডি রেট বলতে পারবো, কিন্তু বডি রেটের চাইতে অনেক কম দামে মাল বিক্রি করা হয়, অনেক বলতে কিছু কম দামে। যখন এটার বডি রেট দেওয়া আছে ষোলোশো বিশ টাকা, এটা পঁচিশ কেজির বস্তা। যে নারিশ কাপ ফিনিশার, এটা একুশ পার্সেন্ট প্রোটিনের, আর এটা পাঁচ মিলি ফিড। তো এটা দেখুন এখানে দেওয়া আছে, যেমন বডি রেট দেওয়া আছে ষোলোশো বিশ টাকা, এটা নগদে কিছু দাম কম দামে বিক্রি হয়। তো আসলে কত কম দামে বিক্রি হয় এটা আমি এখন বলতে পারবো না, তো আমি এটা শুনে তারপরে বলতে হবে। হয়তো দুই চার দিন যাওয়ার পরে আমি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারবো, কারণ আমি নতুন দায়িত্ব নিচ্ছি, এখন আমি সব ফিডের দাম শুনিনি। আর সব ফিডে বলতে যেগুলো আমরা বিক্রি করি শুধু সেগুলারই বলতে পারবো, কিন্তু এছাড়া আমি অন্যগুলার বলতে পারবো না, কারণ পোলট্রি এবং মাছ দিয়ে গরু দিয়ে নারিশের সত্তরটা আইটেম ফিডের টোটাল। তো এই পর্যন্ত। ওই পরবর্তী কোনো ভিডিওতে আমরা যেগুলো বিক্রি করতেছি কোনগুলার কি রেট সেগুলো আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।